রাতের অন্ধকারে অরুর পিছন পিছন ছুটতে ছুটতে অনিকেত শ্যামলীকে পেয়ে যায় আর অরুকে উচিত শিক্ষা দিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অনিকেতরা সবাই ছুটে যায় হীরক স্যারের বাড়িতে, আর সেখানে গিয়ে সবটা বলতে থাকে। আর আর অনিকেত বলতে লাগলো, আপনি তো জানেন শ্যামলী আমাকে কতবার বিপদ থেকে বাঁচিয়েছে, আমি এখন শ্যামলীর জন্য কি করবো? তখন সেখানে অনুপম বাবু চলে আসে আর বলতে লাগলো, এই তো অনুপম বাবু চলে এসে, অনুপম বাবু আপনি এই কেসটা কিন্তু খুব ভালোভাবে তদন্ত করবে, উনি হলেন আমার ভাইয়ের মতো, আমার ওনারই মেয়ে হারিয়ে গেছে, বুঝতে পারছেন? তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আপনি তদন্তে নেমে পড়ুন, আপনার সাথে কে যাবে? তখন অনিকেত বলতে লাগলো, আমি যাব স্যার। এই বলে অনিকেত, অনন্যা আর মন্দার স্যারের সাথে বেরিয়ে পড়ে। এইদিকে অফিসার বলতে লাগলো, আমি না সমস্ত সিসিটিভি ফুটেজগুলি ভালোভাবে চেক করতে থাকি। আর অন্যদিকে ওরা সেখানে যেতে লাগে, আর সেখানে দেখা যায় একটা লরিতে, যে লরিতে শ্যামলীকে উঠানো হয়েছে সেই লরিটা আর ওরা ফলো করতে থাকে। একসময় ফলো করতে করতে ওরা যেখানে লরিটা থামে থেমে গিয়েছিল সেখানে গিয়ে ওইখানে প্লটটা ভালো করে খুঁজতে থাকে, আর খুঁজতে খুঁজতে কোথাও শ্যামলীকে পায় না। তখন অনিকেত শ্যামলী শ্যামলী বলে চিৎকার করতে থাকে আর কান্না করতে থাকে, আর এমন অবস্থা হয়েছে অনিকেত ভেঙে পড়ছে। তখনই অনন্যা বলতে লাগলো, কি ব্যাপার, এবার কি করব? অনিকেত তো একদম ভেঙে পড়েছে শ্যামলীর জন্য, আমাকে এখন মাথা ঠান্ডা করে আগে শ্যামলীকে খুঁজে বের করতে হবে, শ্যামলী এখন বিপদে আছে, অনিকেত কেন এমন করছে? তারপরে অনিকেতের কাছে গিয়ে বলতে লাগলো, অনিকেত, এই অনিকেত, তুমি এভাবে ভেঙে পড়লে শ্যামলীকে আমরা খুঁজে বের করবো কি করে? আমাদের তো আগে শ্যামলীকে খুঁজে বের করতে হবে, শ্যামলীর এখন অনেক বড় বিপদ, তুমি কিছু একটা ভাবো, নিশ্চয় আমাদের কোথাও কোনো গন্ডগোল হচ্ছে, তুমি ভাবো। তখন এই কথাগুলি শুনে অনিকেতের মাথা আর কাজ করছে না, আবার অনিকেত সবটা ভাবতে থাকে। তারপর অনিকেত তখন সেই অফিসারকে ফোন করে আর বলতে লাগলো, অফিসার, লরিটা আপনি আবার ভালো করে দেখুন তো, জুম করে যতটা জুম করা যায়, লরিটা বড় রাস্তায় তো উঠেছিল, সেখান থেকে কোথায় কোথায় গিয়েছে? তখন অফিসার বলতে লাগলো, আপনি লাইনে থাকুন, আমি দেখছি। এই বলে দেখতে দেখতে বলতে লাগলো, লরিটা না একটা গলির মধ্যে ঢুকে পড়েছে, আবার সেখান থেকে বেরিয়েও গেছে, গলিটা ঠিক আমি চিনতে পারছি না। আচ্ছা দাঁড়ান, আমি ফুটেজটা আপনার মোবাইলে পাঠিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন তো। তারপর ফুটেজটা পাঠালে অনিকেত ভালোভাবে দেখতে থাকে। আর অনন্যা তখন বলতে লাগলো, এই অনিকেত, গলিটা আমাদের বাড়ির সামনের গলি না? তখন অনিকেতও বলতে লাগলো, হ্যাঁ এটা তো আমাদের বাড়ির সামনের গলিটা, এখানে শ্যামলীকে নিয়ে রেখেছে, আমাদেরকে এক্ষুনি যেতে হবে, দেখতে পাচ্ছ আমরা কোথায় কোথায় খুঁজে বেড়াচ্ছি। আর অনিকেত বলতে লাগলো, শ্যামলীকে আমাদের বাড়ির সামনে গলিতে রেখে দিয়েছে, এক্ষুনি যেতে হবে। তখন ওরা ছুটতে ছুটতে সেই গলিতে চলে যায়। গলিতে গিয়ে এদিক ওদিক করে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে। এদিকে গলিতে যখন ওরা সবাই চলে এসেছে, তখন যে লোকটা ওর ভাড়া করেছিল সেই লোকটা লুকিয়ে পড়ে আর বলতে লাগলো, এক্ষুনি খবরটা জানাতে হবে। এই বলে ফোন করে ওর কাছে আর বলতে লাগলো, স্যার গলিতে না ওরা খুঁজতে চলে এসেছে। তখন বলতে লাগলো, তোমার কাজটা কি হয়েছে? তখন বলতে লাগলো, না না আমার কাজটা হয়নি, আর একটু বালি চাপা দিলে মেয়েটা শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, কিন্তু আমি কাজটা করতে পারিনি, আমি এখন লুকিয়ে আছি। তখন অরুণা বলতে লাগলো, আজকে রাতের মধ্যে যে কোনো প্রকারে পুরো বালিটা দিয়ে ওর শ্বাসরুদ্ধ করে মেরে ফেলতে হবে, বুঝতে পারছো? ওরা খুঁজতে খুঁজতে খুঁজে পাওয়ার আগে ওকে আমরা মেরে ফেলতে হবে।
তুমি সেখানে বসে থাকো। তখন এই কথা শুনে তৃষা বলতে লাগলো, এই অরু, আমরা কি এবারও ধরা পড়ে যাব? কাজটাকে আমরা এবারও সাকসেস করতে পারবো না? তখন বলতে লাগলো, একদম চিন্তা করবে না তৃষা, এবার আমি কোনো কিছুতে ধরা পড়বো না, এবার আমি শ্যামলীকে শেষ করব। শ্যামলীকে যতক্ষণ না পর্যন্ত শেষ করতে পারি ততক্ষণ আমাদের শান্তি নেই। এইদিকে শ্যামলীকে খুঁজে পাচ্ছে না দেখে অনিকেত চিৎকার চেঁচামেচি শুরু করতে লাগে। তারপর বলতে লাগলো, আমাকে এক্ষুনি আশেপাশের বাড়িগুলিতে খোঁজ নিতে হবে। এই বলে অনিকেত একে একে সবার বাড়িতে ঢুকে চিৎকার চেঁচামেচি শুরু করে। তখনই সেখানে সবাইকে জিজ্ঞাসা করলে সবাই বলতে লাগলো শ্যামলীকে কেউ দেখতে পায়নি। তখন সেখানে পুলিশ অফিসার চলে আসে আর বলতে লাগলো, আপনাকে এবার আমরা অ্যারেস্ট করবো, আপনার কীভাবে এ পুলিশের থেকে কোনো ইনফরমেশান না নিয়ে আপনি এভাবে লোকের বাড়ি বাড়ি ঢুকে লোককে বিরক্ত করছেন। তখনই সেখানে চলে আসে অনিকেতের বাবা মা আর বলতে লাগলো, অফিসার আপনি এটা করতে পারেন না, আমার ছেলে কাউকে বিরক্ত করেনি, জিজ্ঞেস করুন, দেখুন দেখুন। তখন সবাই বলতে লাগলো, না না, আমাদেরকে তো কোনো বিরক্ত করেনি, আমরা তো নিজেরাই বলছি যে শ্যামলী এখানে আসেনি। তখন অফিসার বলতে লাগলো, ঠিক আছে, আপনি কিন্তু বারবার করে যেভাবে হুড়পাড় করে গাড়ি চালাচ্ছেন, যেভাবে একটার পর একটা ঘটনা করছেন, নেক্সট টাইম কিন্তু আমি কিন্তু আপনাকে থানায় তুলে নিতে বাধ্য হবো। আমি কিন্তু এবার বলে দিয়েছি, আপনাকে কিন্তু আমি আর ছাড়বো না। এর আগেও আপনি হাই স্পিডে গাড়ি চালিয়েছেন, তখনও আমি কিন্তু আপনাকে ছেড়ে দিয়েছি। এই বলে অফিসার সেখান থেকে চলে যায়। তখন পাড়া প্রতিবেশীরা বলতে লাগলো, আমরা তো পুলিশকে খবর দিইনি, পুলিশকে কে খবর দিয়েছে? এই কথা শুনে তখন অনিকেতের মাথায় একটা প্ল্যান চলে আসে আর বলতে লাগলো, নিশ্চয়ই এখানে কোনো বড় গেম খেলছে, আমাকে এখানে থাকতে হবে, এখানে থেকেই ফলো করতে হবে কি হচ্ছে সবটা। এইদিকে অনিকেতের মা বলতে লাগলো, অনিকেত তুই আর এক মিনিটও এখানে থাকবি না, চল তুই আমার সাথে বাড়ি ফিরে চল। কিন্তু অনিকেত কিছুতে বাড়ি ফিরে যেতে লাগলো না। অন্যদিকে শ্যামলীর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। শ্যামলী বলতে লাগলো, আমার হাত পা গুলো যেন অসাড় হয়ে পড়ছে, আমি কি করব কিছু বুঝতে পারছি না। এইদিকে রাতের অন্ধকারে অরু চলে এসেছে শ্যামলীর কাছে, আর এদিকে যে অনিকেত আড়াল থেকে সবটা বসে বসে দেখছে সেটা কিন্তু অরু জানে না। আর অরু এসে শ্যামলীকে সেখানে বালি চাপা দিয়ে যেখানে রেখেছে সেখানে যেতে ওকে ধরে ফেলে।